আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আমি আজকে একটা রেসিপি শেয়ার করতে আসলাম। সেটা হচ্ছে মাছ দিয়ে ফুলকপি, বেগুন আর হচ্ছে মূলো দিয়ে রান্না। তো শীতের শুরুতে আর কি প্রথম আমি এই রান্নাটা করব আজকে। তো আমার সাথে থাকেন রেসিপিটা দেখার জন্য। এই যে আমি প্রথমে মাছগুলো সুন্দর হালকা করে ভেজে নিচ্ছি। এরপরে এই যে আমি সবজিগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই যে ফুলকপি, মানে এই বছরের নতুন বছরের নতুন সবজি, এই যে আমি সবগুলো, আর এটা হচ্ছে মূলো, আমি এগুলোকে সুন্দর করে কেটে স্লাইস করে ধুয়ে নিয়েছি। তো এখন রান্না করব। আদা পেস্ট, এটা হচ্ছে পেঁয়াজ পেস্ট, রসুন, আদা, জিরা পেস্ট, লবণ পরিমাণ মতন, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো। আমি সবগুলো পরিমাণ মতন নিয়ে নিছি। সয়াবিনের তেল পরিমাণ মতন দিয়ে নিচ্ছি। আমি এখন সবগুলো মশলা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন মশলা কষানো শেষ, আমি পরিমাণ মতন মশলাতে আবার একটু পানি দিয়ে নেব। পানি দিয়ে দিচ্ছি। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দিব। আমি আলুগুলো প্রথমে দিয়ে দিচ্ছি, দিব সব। এই যে শীতকালীন সবজি আজকে ফার্স্ট রান্না শুরু করে দিচ্ছি। তো যাই হোক, এই যে আমি সবজিগুলোকে এখন কষিয়ে নিচ্ছি। এই দেখেন ফুলকপি, এখানে বেগুন, মূলো, আলু আর তিনটার মতন ঢেঁড়স দিয়ে নিচ্ছি। এই যে আমার সবজির কালারটা এখনই যে সুন্দর আসছে মাশাআল্লাহ। এই যে আমার তরকারিগুলো মানে সবজিগুলো আমি সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দেবো। আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। এখন আমি তরকারি হওয়া অবধি অপেক্ষা করব। মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে বলক ওঠার আগে দিয়ে দিলাম এই জন্যে যাতে তরকারির স্বাদটা মাছ দেওয়ার সাথে সাথে দ্বিগুণ পরিমাণে হয়, এই জন্য দিয়ে দিলাম। এখন আমি তরকারিটা রান্না করে ফেলবো। আমি একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি ভালো একটা স্মেল আসার জন্য।
গাইস, আমার সবজিটা কিন্তু হয়ে গেছে। এই যে শীতকালীন সবজি একদম ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা। এই যে দেখেন আমার তরকারির কালারটা মাশাআল্লাহ হয়ে গেছে। কারণ এটা ঝোল ঝোল না খাইলে কিন্তু ভালো লাগবে না, শুকনা এই সবজি কখনোই ভালো লাগে না। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মাশাআল্লাহ হয়ে গেছে। এই যে আলহামদুলিল্লাহ আমার তরকারির এরকম একটা কালার আসছে। আর এই যে আমার মাছগুলো, এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। আমি টেস্ট করে দেখলাম একদম খুব সুন্দর একটা টেস্ট হয়েছে, স্বাদ হয়েছে। এখন গরম গরম ভাতের সাথে খেয়ে ফেলবো আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।